কি রে, শুনলাম তোকে নাকি পানিশমেন্ট দিচ্ছে, কেন, কি করেছিলি তুই? এই তো সেদিনের এত পুচকো একটা বাচ্চা, তোকে তো আমিই বড় করলাম, আর তুই কিনা সবার সাথে বেয়াদবি করিস।
দেখো, আমার বয়স পাঁচ বছর আর আমি কোনো দুষ্টামি করি না।
আর আমার দশ বছর, আমিও কোনোদিন বেয়াদবি করিনি, আর তোর বয়স মাত্র এক মাস, এখনই পানিশমেন্ট খাচ্ছিস? বাকি দিনগুলো তো পড়েই আছে। কি দরকার ছিল ভাই বোনদের সাথে বেয়াদবি করার? এখন তো পানিশমেন্ট খাচ্ছিস তাই না? যা ইচ্ছে তাই কর, আমি আর তোকে বাঁচাতে পারলাম না বাপু। যাই যাই, অনেক কাজ পড়ে আছে আমার, বাকিটা তুই সামলা কিটি।
ওরে বাবা, বলে কি, আজ সকালে তো ওর সাথে ভয়ঙ্কর বেয়াদবি করেছে।
কি করলো? পিছা মারলো কিটি?
সামান্য পাখি হয়ে একটা বিড়ালকে আক্রমণ করা, একটু লজ্জার আর কি আছে বলো?
তোমরা তো একাই তোমাদের দুঃখের কথা বলে যাচ্ছ, আমার দুঃখের কথা তো কেউ শুনতে চাইলে না। সেই তখন থেকে শুধু বকেই যাচ্ছ, বকেই যাচ্ছ।
আর বেশি কাঁদালে উড়াল দেব আকাশে, এই বুকে যন্ত্রণা বেশি সইতে পারি না।